নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। হাতটা দেখুন, এই হাতে অনেক কিছু গুড চিহ্ন আছে, অনেক কিছু খারাপ চিহ্নও আছে। তাহলে কি করা উচিত? অবশ্যই সঠিকটা বোঝা উচিত। অনেকেই সঠিকটা জানেন না যে কোন রেখা চিহ্ন থাকলে কি ঘটতে পারে। এই ভিডিওতে কিছু জ্ঞানের কথাও বলবো যেটা আপনাদের কাজে লাগবে। তাহলে দেরি না করে ভিডিও শুরু করলাম। আর যারা হাত বিচার করা শিখতে চাইছেন তাদের জন্য বলি, প্রথম যেটা হাত বিচার করবেন, হাতের রেখাগুলো দেখবেন। এই রেখাটাকে আয়ু রেখা বলে চিহ্নিত করা হয়েছে। এই রেখাটাকে মস্তিষ্ক রেখা, এটাকে হৃদয় রেখা বা হৃদয় রেখা বলা হয়, অনেক অনেক রকম নাম দিয়ে বলেন। আমরা লক্ষ্য করে দেখব এখান থেকে উঠে ভাগ্যরেখা, আর এটা রবি রেখা, সানলাইন বা রবি রেখা। এবার এই কটা রেখা হাতে শুক্র, বৃহস্পতি, শনি, রবি, বুধ, মঙ্গল, এই কয়েকটা চন্দ্র, এই কয়েকটা রেখা, কয়েকটা বিষয় আমরা আলোচনা করব। তাহলে কোথায় কি হতে পারে, কি হলে কি হয় সে জানতে পারবেন। তাছাড়াও কিছু জ্ঞানের কথা আছে যেটা প্রত্যেকের কাজে লাগবে। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। এই জাতকের প্রথম কথা হচ্ছে আয়ু রেখার উপরে দেখুন, লক্ষ্য করে দেখবেন এই আয়ু রেখাতে একটা এরকম সাইন থাকলেও আয়ু রেখার উপরে একাধিক কাট চিহ্ন বা ক্রস চিহ্ন আছে। এগুলো কিন্তু জীবনে বারবার বাধা, অসফলতা, কোনো কিছু করতে গেলে তাকে যেন মনে হবে যেন পিছন থেকে কেউ টেনে নিয়ে আসছে, কিছু করতে গেলে বাধা পড়বেই। মানে জীবনে এই যে চাকরি বয়সটা, এখান থেকে আমরা যদি দেখি two twenty to forty years age, এই বয়সটা কিন্তু জীবনে বারবার এরকম একটা প্রবলেম আসবে। যদি আপনাদের হাতে এরকম চিহ্ন থাকে তাহলে বিশেষ সতর্ক হবেন। কি করা উচিত, কিভাবে চলা উচিত, কিভাবে চললে আপনার এই প্রবলেমটাকে সমাধান করতে পারবেন, এই ছোট্ট একটা ভিডিওতে বোঝানো অসম্ভব। যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। কি করা উচিত, একদম থট প্রসেসটাই চেঞ্জ করতে হবে। মানে আপনি যা চিন্তা করছেন সেই থট প্রসেসটা চেঞ্জ করতে হবে, না হলে এর রেমেডি আছে। আয়ুরেখার প্রতিকার যে রেমেডি হয় সেটা বিভিন্ন তাবিজের পথে হয়, কবজের পথে হয়, শিকড়, মূল, ইভেন কি পাথরও হয়, সেগুলো করা যেতে পারে। আমরা সেটা আলোচনা পরে করব সাপেক্ষ। দেখুন, মস্তিষ্ক রেখার উপরে দেখতে পাচ্ছেন এই I sign বা জব জব চিহ্ন, এবং এখানে অনেকগুলো জব চিহ্ন। মানে এই যে জব চিহ্ন, এটাও কিন্তু বলা হয় যে দারুণ হাইফাই মস্তিষ্ক, মানে দারুণ, মানে মনে হচ্ছে যে আমি সব করে দিতে পারবো, সব ঠিক আছে আমার, মানে পজিটিভ একদম মাইন্ডে ভরে গেছে, মানে খুব মানে মোটিভেট লাগছে। আবার কিছুদিনের মধ্যেই মনে হবে ডিমোটিভেট হয়ে গেলাম, আমার দ্বারা হবে না, আমি পারবো না। এরকম দুটো ক্ষেত্রে দুটো ক্ষেত্রে কিন্তু ভালো নির্দেশ নয়। দেখুন, ভালোটা হয়তো ভালো কয়েক মুহূর্তের জন্য, কিন্তু কন্টিনিউ ধরে রাখা এটা খুব জরুরি। এই মস্তিষ্ক রেখা থেকে সেটাও প্রবলেম। তাই নেগেটিভিটি বেশি ঢুকে যাচ্ছে। আপনার যোগ্য হওয়া সত্ত্বেও জায়গা পাবেন না, জায়গা পাওয়া সত্ত্বেও জায়গা ধরে রাখতে পারবেন না। কারণ মস্তিষ্ক রেখা আমাদেরকে জায়গা দেয়। মস্তিষ্ক রেখা যখন তীক্ষ্ণ হবে, যত তীক্ষ্ণ বা আগের দিকটা তীক্ষ্ণ আর ভোতা নিয়ে অনেকেই জানেন না। দেখুন এই দিকটা কি কেমন মোটা মোটা হয়ে আছে তো। এবার তারপরে দেখুন আস্তে আস্তে আমরা যদি দেখি এরকম হলো, তারপরে যদি আমরা দেখি যে এরকম হলো। এবার তারপরে যদি দেখি আমরা একদম এরকম হলো, তাহলে কি হলো? এরকমভাবে আস্তে আস্তে রেখা যত সরু থেকে সরুতর হবে, ইভেন কি ফিঙ্গারপ্রিন্টে গিয়ে মিলে যাবে। এরকম রেখা কিন্তু সব থেকে বেশি ভালো কার্যকারী রেখা হিসেবে চিহ্নিত করা হয়। তাই এই জাতকের রেখা কিন্তু মস্তিষ্ক রেখা এইভাবে এলেও কোনো ফিঙ্গারপ্রিন্ট লাইনের সাথে যুক্ত হয়ে যায়নি, একদম এরকম হয়ে, মানে লাইনটা তো এরকমভাবে আছে, লাইনগুলো এরকম এরকমভাবে আছে, লাইনগুলো এরকমভাবে আছে, আর ওনার রেখাটা যেটা আসছে সেটা হচ্ছে, সেটা আমরা দেখাবো, একটু বড় করে দেখাবো, এরকমভাবে আছে। তাহলে কী হলো, লেখাটা তো একসাথে মিললো না। যদি এই রেখাটাই কোনো একটা এরকম লাইনের সাথে যুক্ত হয়ে যেত, মানে এরকম এরকম লাইনের সাথে যুক্ত হয়ে যেত, তাহলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লাইন দিয়ে অনেকটা দূরে যেত, তাহলে তীক্ষ্ণ আরও বেশি তীক্ষ্ণ হতো। তাই ব্রেন কিন্তু কতটা মানে মানে শার্প মাইন্ড নয়, একটুতেই প্রবলেম হচ্ছে, কী করে ঠিক করা যাবে সব উপায় বলবো। দেখুন এই রেখাটা আপনারা জানেন আমি রিয়াল হাতের উপরে ভিডিও করি, আমি এখনও পর্যন্ত কারোর রিয়াল হাতের উপরে ভিডিও করার অ্যাস্ট্রোলজার খুব কম দেখতে পেলাম, আমার চোখেই পড়েনি, খুব কম যারা রিয়াল হাতের উপরে ভিডিও করেন। অনেকেই কী করেন, একটা গুগল থেকে বা নর্মাল একটা ছবি নিয়ে সেখানে এই হলে ওই হয়, এ হলে ওই হয় বলে, কিন্তু এটা একটা জাতকের হাত, উনি পেমেন্ট করেছেন, ওনার ঘরে বসে উনি হাতের ভিডিও নিচ্ছেন। আপনারাও যদি মনে করেন নেবেন, নিতে পারেন, ঠিক আছে। তাহলে আমরা যা কথা বলছি রিয়াল, ওনাকে চিনিও না জানিও না, কোথায় বাড়ি সেটাও জানি না, তার সাথে ওনার হাতে যে পজিটিভ দিক নেগেটিভ দিক তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এটা ইনফিনিটি সিম্বল বলা হয় বা মিস্টিরিয়াস ক্রস, আগে থেকে ভবিষ্যৎকে দেখতে পাওয়ার ব্যক্তিদের হাতে লক্ষ্য করা যায়। কি ভবিষ্যৎ দেখতে পাবেন? তাহলে এরকম জ্যোতিষী যারা হয় তাদের হাতেও দেখা যায়, বা যারা বড় ধরনের ইনভেস্টার, যারা শেয়ার মার্কেট শেয়ার ট্রেডিং করেন, তারাও কিন্তু ভবিষ্যতে আগে কি হতে চলেছে বুঝতে পারে, এই যোগ কিন্তু নির্দেশ করে। কিন্তু এই রেখার একটা নেগেটিভ দিক হলো এদের কিন্তু মন ভালো হয়ে যায়, খুব ভালো করে বুঝলে হার্ট লাইন মাইন্ড লাইনের সঙ্গে সিমিলার লাইন তৈরি করছে, এটাই কিন্তু বাস্তব কথা। এবার এই দিক দিয়েও একটা রেখা উঠেছে, এটাও রেখা উঠেছে, মাঝে একটা ক্রস সাইন করেছে। এবং যদি দেখা যায় হাতে এখানে ইনফিনিটি সিম্বল, মানে এই জাতক চাইলে জীবনে যা খুশি সব কিছু করতে পারবে, মানে যেটা খুশি করতে পারবে। তবে শনির ক্ষেত্রে এই যে আড়ি রেখা আর এই রম্বসের সৃষ্টি করে, আমি প্রায় ভিডিওতে বলে আছি, এরকম অনেক ভিডিও আমি আপলোডও করেছি যেখানে এই চিহ্ন নেই। অনেক অনেক সবাই তো স্যার একটা কথা তো বারবার বলেন। দেখুন এই চিহ্নটা অত্যন্ত অশুভ চিহ্ন, যাদের হাতে থাকবে বাধা এবং বাধা এবং সমস্যা এবং বাধা হবে। আপনারা বলতে পারেন যে বাধা হচ্ছে বলে তো এই চিহ্নটা এসেছে না, আপনার যাদের আপনি মিলান, বলুন যে আমার হাতে এই চিহ্নটা আছে অথচ আমার হাতে আমার বাধা নেই, কমেন্ট করে জানান দেখি যে এই চিহ্নটা আমার হাতে আছে এবং আমার বাধা পড়ছে না, আমি আর্থিক কষ্ট নেই, আমার লাল লোন নেওয়ার প্রবলেম নেই, আমার সমস্যা নেই, আমি ফাইন্যান্সিয়ালি খুব ভালো আছি, আমি প্রচুর টাকার মালিক, কোটিপতি, আমার কোনো প্রবলেম নেই। যদি এরকম হয়ে থাকে আপনি দেখুন কয়েক মাসের মাথায় দেখুন আপনার প্রবলেম হতে বাধ্য। কারণ শনির এই আড়ি রেখা ভুল করলে ক্ষমা করবে না, আপনি যখনই ভুল করবেন সেই ভুলের আপনাকে করবেই। তাহলে উপায় কি? এর উপায় কি? এর উপায় কিন্তু কবচ, শিকড়, মূল, পাথর, তাবিজ যে কোনো পথে হতে পারে, কাউন্সিলিং, মেডিটেশন বিভিন্ন হতে পারে। তাই ছোট্ট একটা ভিডিওতে বলতে পারবো না, যারা জানতে চাইছেন অনেকে মনে এটা বলে দেন এটাই আমি করে নেবো। দেখুন একটা উপায় করতে আপনি বলে দিলাম, এটার জন্য পিত পোখরাজ পড়তে হয়।
নীলা এবং পোখরাজ যে কম্বিনেশন সেটা পড়তে হয়। তাহলে একটা কাজ করবেন, ছয় চার, ছরতি পোখরাজ, চার রতি নীলা পড়তে পারেন। এবার এটা সিলোনিজ নেবেন। আজকাল ব্যাংকক বা অনেক ধরনের স্টোন পাওয়া যাচ্ছে, হিটিং স্টোন পাওয়া যাচ্ছে, যেগুলো কিন্তু কাজ, ব্যাংকক খারাপ কথা বলবো না, তবে অনেক সময় ব্যাংককের নামে আজকাল ব্যারেল ফ্যারেল হাজারো রকম পাথর পাওয়া যাচ্ছে, যেগুলো কিন্তু নকল স্টোন হিসেবে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা রতিতে পাওয়া যায়, যেগুলো দেখে পাথরের মতোই মনে হচ্ছে বা পাথরও, কিন্তু সেই পাথরটা কিন্তু কাজ করছে না। তখন জ্যোতিষীর বদনাম হচ্ছে যে জ্যোতিষীর দ্বারা পাথর পড়লাম, কোনো রেজাল্ট পেলাম না। মানে বুঝতে পেরেছেন, কেউ পাঁচশো টাকা রতি, কেউ হাজার টাকা রতি। তবে রিয়ালটা, যেটা আসলটা, যেটা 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 সঠিক, সেটা পড়লে যারা পড়ছেন তারা হয়তো কাজ পাচ্ছেন বা তারা কাজ পাচ্ছেন। যারা নকলটা পড়ছেন, শুধু হাত পড়ে রাখছেন, কিছুদিনের মধ্যে পাথরের উপরে একটা ক্র্যাশ পড়ে যাচ্ছে, ঘষা পড়ে যাচ্ছে। মানে একটা পাথরের হার্ডনেস নাইন, আমি জেমোলজি যেহেতু নাইন হয় হার্ডনেস, ডায়মন্ডের টেন হয়, নাইন হার্ডনেস পাথর পাঁচশো বছরও একটা ক্র্যাশ পড়বে না, একটা দাগ, সিঙ্গেল একটা দাগ ফেলতে পারবেন না। আপনি যেভাবে ব্যবহার করুন, যা আপনি যা খুশি করুন, আপনি বুঝতে পারলেন, আপনি যে কোনো কাজ করেন, আপনি কোনো কোনো রকম ক্র্যাশ পড়বে না, কোনো রকম নো না নেভার, কখনোই পড়বে না। মানে নর্মাল কাজে, নর্মাল কাজে, বুঝতে পেরেছেন, নর্মাল কাজে তিরিশ বছর চল্লিশ বছর ব্যবহার করার পরও একটা দাগ পর্যন্ত পড়বে না, মুছলেই একদম নতুন যেমন ছিল তেমন, টেবিল মানে ওপরের যে টপটা পরিষ্কার থাকে। এই পাথরগুলো দু মাসও না যেতে যেতে ওপর ঘষে যাচ্ছে। মানে পাথরের হার্ডনেস নাইন কোথায়, কোথায় হার্ডনেস নাইন? না, হার্ডনেস নাইন মানে চলুন এই এই বিষয়ে যারা জানেন তারাই বুঝতে পারবেন, ছাড়ুন আমরা এই বিষয়ে আলোচনা করব না। জাতকের হাতে রবি রেখা, দেখুন এইটা হচ্ছে রবি রেখা, এইখানে রবি রেখা যারা থাকবে তারা কিন্তু উন্নতি করতে পারে, চাকরি বা সরকারি চাকরি পসিবিলিটি চান্স খুব হাই। হাতে রবি রেখা এই দিকে আছে, জ্ঞান রেখার দিকে আছে, মানে অতিরিক্ত ইনকামের মধ্যে যে রবি রেখা সেটা দিতে পারছি। রবি রেখা এরকম জায়গায় থাকলে সরকারি চাকরি পেতে সুবিধা হয়, দূরে থাকলে কি হয়, জ্ঞান বুদ্ধির যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পেতে একটু সমস্যা হয়। রবি রেখা এখানে একটা আছে, এখানে এভাবে এসেছে এবং রবি রেখা কেটে গেছে। তাই চাকরি পেতে গিয়ে কি হচ্ছে, কিছু বাধার সম্মুখীন হতে হচ্ছে। কন্টিনিউ যে পড়বেন, কন্টিনিউ যে চাকরি করবেন সেটা করতে পারছেন না, স্মৃতিশক্তি ভালো কাজ করছে না, যার ফলে প্রবলেম হচ্ছে। দেখতে পাচ্ছি এখান থেকে এখানে বলা হয় মানি ট্রায়াঙ্গেল, খুব ভালো ট্রায়াঙ্গেল, হাতে একাধিক ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু অত্যাধিক শুভ চিহ্ন, অত্যাধিক ভালো চিহ্ন। যত ট্রায়াঙ্গেল দেখছি আমরা সবই ভালো চিহ্ন। তবে আয়ুরেখার ওপরে এইরকমভাবে জবের মতো বা সৃষ্টি হচ্ছে, এগুলো কিন্তু ভালো নয়। আর আমাদের উন্নতিকর কিছু রেখা আছে জীবনে, এই রেখাগুলোকে আমরা উন্নতি সূচক রেখা হিসেবে চিহ্নিত করব, সেটা এইভাবে থাকবে। যেহেতু যেগুলো নিচের দিকে নেমে যাচ্ছে এগুলো কিন্তু অবনতি সূচক রেখা যদি দেখা যায়, তাহলে এই জাতকের জীবনে কিন্তু বেশ কিছু অবনতি দেখতে পাচ্ছি। কেন, কি করে ঠিক করা যায়? অবশ্যই তার থট চেঞ্জ করতে হবে। থট মানে চিন্তা, সে যে চিন্তা করছে সেই চিন্তাটাকে যদি কন্ট্রোল করতে পারে তাহলে প্রবলেম সলভ হবে। দেখতে পাচ্ছেন এই আঙুলে ফাঁক আছে, প্রত্যেকটা আঙুলে ফাঁক আছে। অনেকে মনে করেন যে বৃহস্পতির ক্ষেত্রে শুধু এইটুকু, না, এই পর্যন্ত বৃহস্পতির ক্ষেত্র ধরবো আমরা। তাই যদি এই আঙুলের মধ্যেও ফাঁক হয় তাহলে জানতে হবে সেই গ্রহটা খারাপ। এই আঙুলের মধ্যেও দেখতে হবে, এই আঙুলের মধ্যেও দেখতে হবে। তা বুঝতে পারলাম? তাহলে কিন্তু সেই গ্রহটা খারাপ বলে আমরা চিহ্নিত করব।
তাহলে কি জাতকের হাত ভালো না? এটা বাম হাত। দেখুন, বাম হাতে ম্যারেজ লাইনে কিছু প্রবলেম পাচ্ছি, তাই আপনি জীবনসাথীর কুণ্ডলী বিচার করিয়ে নেওয়াটা বা ওটা করিয়ে নেবেন যখন যার সাথেই যেভাবে বিয়ে করেন, না হলে কিন্তু আপনার প্রবলেম বা আপনার সমস্যা লক্ষ্য করছি। হাতের কালারটা যথেষ্ট সুন্দর, এটা ভালো কালার। তবে জীবনে আপনার কিন্তু অবনতির সংখ্যাও দেখেছি, উন্নতির সংখ্যাও দেখেছি। একজন জ্যোতিষ হিসাবে যেটা আমার মনে হয়েছে, আপনার যেটা বলা উচিত, হার্ট লাইনে এত কাট, এত ক্রস, এত এত এই চিহ্ন, এটা কখনোই ভালো জিনিসকে নির্দেশ করে না। তাই মন বাঁচিয়ে চলবেন, সবাইকে মন দেবেন না। আপনি যখন যাকেই মন দেবেন সেখান থেকে প্রবলেম হবে। ভিডিও শুধুমাত্র বোঝানোর জন্য করা হয়েছে, ভিডিওর বাইরে মেন পরিষেবা, পাঁচ দিন যে কথা বলতে পারবেন ওটাই মেন পরিষেবা। আপনাদের চন্দ্র থেকে রেখা উঠেছে, এটাও খুব ভালো রেখা, একাধিক ভালো চিহ্ন আছে। তবে আপনার কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমের প্রতিকার করলে নিশ্চিত নিশ্চিত সমাধান হবে। এমনি ভাগ্যরেখা আপনার থেমে আছে, পঁয়ত্রিশে গিয়ে ভাগ্যরেখা থেমে গেছে, তারপরে ভাগ্যরেখা উঠছে না, মানে ভাগ্য যে উদয় হবে সেই রেখাটাই কিন্তু অস্পষ্ট। তাই ভাগ্য খুব বেশি সাথ দিচ্ছে না, কর্ম আপনার জায়গাতে ত্রুটি নেই। কিন্তু ইন্ডিয়ান এডুকেশন সিস্টেম কীভাবে কাজ করে, আমাদের যে ইন্ডিয়াতে পড়াশোনা হয়, তার এগেনস্টে চাকরি পেতে গেলে কীভাবে চাকরির পড়াশোনা করতে হয় অনেকে জানেন না। যারা জানতে চাইছেন চাকরি পড়াশোনা কীভাবে করতে হয়, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বলে দেবো, সেগুলো ফলো করুন। নিশ্চিত করে বলতে পারি ইন্ডিয়ান যে এডুকেশন সিস্টেম, চাকরি সেটা কিভাবে পাওয়া যায় সেটা আলোচনা করব, তাহলে আপনাদের খুব অতি সহজে আপনারা আপনাদের বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে নিশ্চিত ফোন করবেন। আর আমরা যে সিস্টেমের বিরুদ্ধে কথা বললাম সেটা নিয়ে একটা লং ভিডিও করা যেতে পারে, সেই ভিডিও যদি আলোচনা করতে চান তাহলে লিখবেন যে কী করে ইন্ডিয়ান এডুকেশন সিস্টেম কাজ করে এবং কেন আমরা কিভাবে পড়লে আমরা চাকরি পাবো, সেই নিয়ে আমরা আলোচনা বা ভিডিও করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।